নওগাঁর ঐতিহ্যবাহী আলু ঘাটি, আহ কি যে স্বাদ, যা ভুলার মতো না। আমি তো নওগাঁ জেলার মানুষ নই, তবুও এই রেসিপির আমি বড় ফ্যান। আসলে খুবই মজাদার একটি রেসিপি আর খুবই ভালো লাগে এই রেসিপিটি, খুবই মজাদার হয়। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করে দেখাচ্ছি, আমি মাঝে মধ্যেই করে থাকি, তবু আজকে মনে পড়লো আপনাদের মাঝে তো শেয়ার করা হয়নি, তো চলে আসলাম রান্না করতে। তো রান্নার জোগাড়জান্তি করে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর আজকে সম্পূর্ণ রান্নাটি হবে কাঁচামরিচ দিয়ে, শুকনো মরিচের গুঁড়ো একদমই অ্যাড করছি না। দিয়ে দিলাম দারুচিনি, তেজপাতা, লং, সাদা এলাচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আবার পরে চেক করে দেওয়া যাবে। এরপরে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি, একটুখানি পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই তো এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম জিরা ধনিয়ার বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন মশলাটি 5-6 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। আজকে রান্না করতে গিয়ে কড়াইটা এত নড়তেছিল যা বলার মতো না, মানে কেন জানি সরে সরে যাচ্ছে, বুঝতেছি না কি যে হয়েছে। তো কি করব, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, তাও ওইভাবেই রান্না করছি, কিছু তো আর করার নেই। এরপরে মাছের মাথাগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে এগুলো সুন্দর করে ভুনো করে নেব। দেখুন আমি নাড়াচাড়া করতেছি আর কড়াইটাও সঙ্গে সঙ্গে নড়তেছে, এমন হলে খুবই রাগ ওঠে। তো কি আর করব, এই তো মাছগুলো আমাদের ভুনো করা শেষ। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাগুলো মাছের সঙ্গে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন মাছগুলো সুন্দর করে সেদ্ধ করব। এরপরে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে দেখুন আমাদের মাছ মনে হয় সেদ্ধ হয়ে গিয়েছে, মানে বলতে গেলে সেদ্ধ হয়েই গিয়েছে। এখন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর এ তো ভেঙে ভেঙে নিচ্ছি। আলু ঘাটি মাছ দিয়ে এভাবে মাছগুলো আগে ভেঙে নিতে হয়, না হলে হয় না, মাছ আস্ত রাখে না এটাতে। তো এভাবে খুব সুন্দর করে ভেঙে ভেঙে নিচ্ছি। আর এভাবে মাছগুলো ঝুড়ো করে নেব আর তার সঙ্গে মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব। যদি আপনি কোনো তরকারি রান্না করতে যান আর যদি ভালো মতো না কষান তাহলে এটি খেতেও ভালো লাগে না। এই তো আমাদের কষানো কমপ্লিট। দিয়ে দিলাম আলু ম্যাশ করাগুলো। আলু সেদ্ধ করে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন সব কিছু দিয়ে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন কালারটি অন্যরকম আসছে, আজকে কাঁচামরিচ দিয়ে করেছি তাই জন্য, কিন্তু কিছুক্ষণ পর এর কালার চেঞ্জ হয়ে যাবে। এখন এভাবে আলু এবং মাছের মাথাগুলো খুব সুন্দর করে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ পর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এটি আমি দুইবার কষিয়ে নিয়েছি। তো পানি দিয়ে আবার এভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর চুলার জালটি বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে করে এখানে পানি শুকিয়ে নিলাম। এরপরে এখন এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, মানে খুব সুন্দরভাবে যেন তরকারিটি সেট হয়ে যায়। তো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তরকারিটি এত মজাদার হয়, খুবই মজা হয়। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়। আর কোনো রকম মাছের বাজে গন্ধ থাকবে না। তো আমার সম্পূর্ণ রেসিপিটি এভাবে যদি আপনারা ফলো করেন তাহলে কখনোই ফেল হবেন না, আর খুবই সুন্দর হয়। এই তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এনে দেখুন আমাদের রান্না বান্না কমপ্লিট। এখন পরিবেশন করলাম। আর এর উপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, তাহলে এর স্মেলটা খুব সুন্দর আসে এবং খেতেও অনেক ভালো লাগে। এই তো দেখুন সবগুলো সুন্দর করে ছিটিয়ে নিচ্ছি। আর এই তো সবগুলো সুন্দর করে মিশিয়ে নিলাম, নাহলে উপরে একদম থাকলে ভালো লাগবে না। তো চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এ তো হয়ে গেল আমাদের নওগাঁর ঐতিহ্যবাহী মাছ দিয়ে আলু ঘাটি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই, আর বড় করছি না, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।